এই যে ভাল্লুকের শিকার করা, এটা
মানে সামারের যে ভ্যাকেশনটা থাকে, ওই ভ্যাকেশনে যদি কোনো স্টুডেন্ট যদি ডেলিভারি দেয়, ডেলিভারি দিয়ে সে 2 লাখ প্লাস ইনকাম করতে পারবে।
সে পার্ট টাইম জব করে, লাইক ধরেন আমাদের তো সপ্তাহে 3-4 দিন ক্লাস থাকে অলমোস্ট।
হ্যাঁ, এরকমই আমাদের।
তো 3-4 দিন ক্লাস করে পার্ট টাইম জব করে ফুড ডেলিভারি করে বা রেস্টুরেন্টে জব করে কত টাকা ইনকাম করা যায়, যেটা সঠিক যেই ব্যাপারটা সেটা আপনার মুখ থেকে শুনতে চাই বা আপনার এক্সপিরিয়েন্স থেকে জানতে চাই।
এখন ভাই আমি এখানে আছি ধরেন 7-8 মাস যাবত এখানে আছি অলমোস্ট। তো এখানে আমার নিজের বিষয়টা আমি বলি, এখানে আমার যখন আমার ক্লাস থাকে রেগুলারলি আমার ক্লাস থাকে না, সপ্তাহে আমার 3 দিন থেকে সর্বোচ্চ 4 দিন ক্লাস থাকে। তো এই 3-4 দিন ক্লাস করার পরেও দেখা গেছে আমার হাতে এক্সট্রা কিছু সময় থাকে কাজ করার জন্য। তো এই সময়টুকুতে আমি যদি কাজ করি, আর যে দিনগুলোতে আমার বন্ধ থাকে উইকেন্ডের দিনগুলো, এই দিনগুলো হিসেব করলে দেখা গেছে এখানে 1,20,000-30,000 টাকা ফুড ডেলিভারি করে ইনকাম করা যায়।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। লাস্ট 20 থেকে 25 দিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, অনেক বেশি বিজি ছিলাম, লাইক ক্লাস, অ্যাসাইনমেন্ট প্লাস কিছু প্রফেশনাল ওয়ার্কশপ মিলিয়ে এতটাই বেশি বিজি থাকা ছিল, লাইক কোনো আপডেট দিতে পারিনি আপনাদেরকে। তো এখন একটু প্রেশার রিলিফ, তো ভাবলাম একটু ঘুরে আসি, মনটাকে ফ্রেশ করে আসি। তো সবাই মিলে যাচ্ছি একটা পাহাড়ে ঘুরতে, এখান থেকে প্রায় আরও 40 কিলোমিটার দূরে। তো এই যে আমরা সবাই রওনা দিচ্ছি, এই তো আমাদের টাইগার, আর এই যে টাইগার 2 লাখ টাকা ইনকাম করে টাইগার, আর হচ্ছে মোরসালিন, এই যে আমার বাইক, এই ইমন ভাই, আমার পিলিয়ন। তো সবাই দেখতে থাকুন, পাহাড়ে লুকাকি পাহাড় যাচ্ছি, তো সেখানে যেই কথা হবে সবার সাথে। প্রায় হচ্ছে 1.5 ঘন্টা ড্রাইভের পরে, 1.5 ঘন্টা হচ্ছে না ভাই, অলমোস্ট 1.5 ঘন্টা ড্রাইভের পরে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। তো আমরা এখন আছি হচ্ছে এই যে এখানে, তো আমাদেরকে যাইতে হবে এই তো এখানে এখানে যাইতে হবে। প্রায় হচ্ছে আরো এখানে যে প্রায় 14 কিলোমিটার হাইকিং করতে হবে, বাট মনে হয় না আমরা এত দূর যাব। তো চলেন কিছু কথাবার্তা বলা যাক, আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়া যাক। হ্যাঁ, তো এই হচ্ছে ইমন ভাই। চলেন ইমন ভাইয়ের এক্সপিরিয়েন্স শুনি আজকে।
জি ভাই,
তো কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ, I hope সবাই ভালো। তো ভাই আপনার রোমানিয়াতে তো অলমোস্ট প্রায় গত বছর আসছেন আপনি, অলমোস্ট 7-8 মাস হয়ে গেছে।
হুম,
তো এই 7-8 মাসের এক্সপিরিয়েন্স রোমানিয়া আপনার কেমন লাগলো বা লাগতেছে?
অলমোস্ট। রোমানিয়া ভাই আর কি সব দিক থেকে আর কি আমার এক্সপেকটেশন মোটামুটি ফুলফিল করছে। তো যেমন ধরেন পড়াশোনার ক্ষেত্রে ধরেন আমার ভার্সিটিটা আমার খুবই ভালো লাগে, আমার ফ্যাকাল্টিটা আমার খুবই ভালো লাগে, টিচারদের বিহেভিয়ার সবকিছুই খুব ভালো। আর আরেকটা আসে যে লাইফ এক্সপেন্সেস এর যে ব্যাপারটা, এটাও মোটামুটি অ্যাফোর্ডেবল এখানে সব দিক থেকে। কারণ এখানে ধরেন আপনার নিজের যে খরচগুলো আছে, যাবতীয় যেসব খরচ আছে, থাকা খাওয়ার খরচ বা নিজের কিছু এক্সপেন্সেস থাকে, তো সবগুলো এখানে আর কি অনেক চিপ, যেটা আর কি অ্যাফোর্ডেবল থাকে নিজেদের মধ্যে, যেটা ইনকাম করে ভালোভাবে ম্যানেজ করা যায়।
তো ভাই আমি যতদূর জানি হচ্ছে আপনি বাংলাদেশে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেন।
হুম হুম।
তো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালেখা ছেড়ে আপনি রোমানিয়া আসছেন। তো রোমানিয়াতে এই টাকায় যে টাকা আপনি লেখাপড়া করতেছেন এটা কি ওয়ার্থ ইট, আপনার কি মনে হয়?
হ্যাঁ ভাই, এটা অবশ্যই ওঠে আমার হিসেবে, কারণ যে কোয়ালিটি এডুকেশন আমরা এখানে পাচ্ছি, যেরকম প্রফেসর আমরা পাচ্ছি, যেরকম ক্লাস, সব দিক থেকে এটা ওয়ার্থ ইট ভাই। এটা মানে আমার হিসেবে অন্যান্য দেশের থেকে আরো চিপ, মানে অল্প খরচের ভিতরে আরো বেটার অপশন আমরা পাইতেছি এখানে।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে লাইক আপনার পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম জব করে, লাইক ধরেন আমাদের তো সপ্তাহে 3-4 দিন ক্লাস থাকে অলমোস্ট, তো 3-4 দিন ক্লাস করে পার্ট টাইম জব করে ফুড ডেলিভারি করে বা রেস্টুরেন্টে জব করে কত টাকা ইনকাম করা যায়, যেটা সঠিক যেই ব্যাপারটা সেটা আপনার মুখ থেকে শুনতে চাই বা আপনার এক্সপিরিয়েন্স থেকে জানতে চাই।
হ্যাঁ, এরকমই আমাদের। এখন ভাই আমি এখানে আছি ধরেন 7-8 মাস যাবত এখানে আছি অলমোস্ট। তো এখানে আমার নিজের বিষয়টা আমি বলি। এখানে আমার যখন আমার ক্লাস থাকে, রেগুলারলি আমার ক্লাস থাকে না, সপ্তাহে আমার 3 দিন থেকে সর্বোচ্চ 4 দিন ক্লাস থাকে। তো এই 3-4 দিন ক্লাস করার পরেও দেখা গেছে আমার হাতে এক্সট্রা কিছু সময় থাকে কাজ করার জন্য। তো এই সময়টুকুতে আমি যদি কাজ করি, আর যে যে দিনগুলোতে আমার বন্ধ থাকে, উইকেন্ডের দিনগুলো, এই দিনগুলো হিসেব করলে দেখা গেছে এখানে 1,20,000-30,000 টাকা ফুড ডেলিভারি করে ইনকাম করা যায়। এটা এটা অ্যাফোর্ডেবল, যে যদি আপনি নিজের ভিতরে ডেডিকেশন রাখেন যে না আমি কাজ করতে হবে, আমার আমার কিছু ইনকাম করতে হবে, আমার নিজের খরচ চালাতে হবে, আমার বাসায় কিছু সাপোর্ট দিতে হবে, হ্যাঁ অবশ্যই আপনি 1,20,000 থেকে 30,000 টাকা ইনকাম করতে পারবেন এখানে আরামসে, যেটা আর কি পসিবল।
1,20,000-30,000 টাকা।
আমার নিজের দিক থেকেও আমি দেখেছি যে না এটা পসিবল।
যাক, তার মানে হচ্ছে রোমেনিয়াতে আমরা যেই এক্সপেকটেশন নিয়ে আসছি, তো সব এক্সপেকটেশন মোটামুটি আমাদের ফুলফিল।
হুম। হ্যাঁ, ফুলফিল করে, অলমোস্ট ফুলফিল করে আল্লাহর রহমতে। তো আমি খুশি ভাই এখানে আসতে পেরে, যে না আমার জীবনের একটা অ্যাচিভমেন্ট এখানে এসে আমার পূরণ হয়েছে, যে আমার লাইফের বিগেস্ট অ্যাচিভমেন্ট ছিল ভাই এটা।
তো সেটাই, আমরা হচ্ছে অনলাইনে বা অনেকের অ্যাডে আমরা চটকদার কিছু বিজ্ঞাপন দেখতে পারি যে অনেক টাকা ইনকাম করা যায় এখানে বা লাখ লাখ টাকা ইনকাম করা যায়। তো যারা হচ্ছে রিয়েল স্টুডেন্ট তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি রিয়েল স্টুডেন্ট হন, যে পড়াশোনার ইন্টেনশন নিয়ে এখানে আসেন, প্লাস হচ্ছে কিছু সাপোর্ট দিবেন ফ্যামিলিকে, এই চিন্তা ভাবনা নিয়ে যদি আসেন তাহলে রোমানিয়া আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। কারণ হচ্ছে রোমানিয়াতে এসে আপনি পড়ালেখার পাশাপাশি 1 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন, 1,20,000 টাকার মতো ইনকাম করতে পারবেন। তবে এখানে কথা আছে, সেটা হচ্ছে আপনি যদি কাজ করতে চান, লাইক কাজটা যদি আপনার মূল উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে রোমানিয়াতে আপনি পড়ালেখাটা যদি স্কিপ করেন তাহলে হচ্ছে আপনি 2-2.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন, ইজিলি ইনকাম করতে পারবেন, লাইক যদি ক্লাস না করেন। তবে ক্লাস যারা স্টুডেন্ট হিসাবে আসবেন অবশ্যই ক্লাস করার চিন্তা ভাবনা নিয়ে আসবেন, পড়ালেখা করার চিন্তা ভাবনা নিয়ে আসবেন। যদি আপনি ইউরোপের একটা ডিগ্রি নেন সেক্ষেত্রে আপনার লাইফটা অনেকটাই ব্রাইট হবে। তো কেউ এমন চিন্তা ভাবনা নিয়ে আসবেন না যে পড়ালেখা করবো না শুধু কাজ করবো। তো আপনি হয়তো কাজ করে কিছু টাকার চোখে কিছু টাকা দেখবেন, কিন্তু দিন শেষে আসলে ফলাফল শূন্য। যদি আপনি পড়ালেখাটা কন্টিনিউ করতে পারেন, আপনার ডিগ্রিও হইলো, টাকাও হইলো, সবই হবে একটা সময়। তবে ধৈর্য ধরতে হবে আপনাকে। তো এই আর কি। এখন আমরা আছি হচ্ছে এখানে, আমরা একটু ওয়েট করতেছি, আরো পিছে দুইটা বাইক আছে, তো ওরা আসতেছে, ওদের বাইকের স্পিড একটু কম হওয়াতে তো ওরা একটু লেটে আসতেছে। তো এই আর কি, ওরা আসুক, দেন আরো কিছু ফুটেজ দেখে আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন শেয়ার করার ট্রাই করি। এই যে আমাদের বাকি দুই গাড়ি চলে আসছে। এই যে সেই টাইগার, 2 লাখ টাকা ইনকাম করা সেই আতিক। আমরা আতিকের এক্সপিরিয়েন্স শুনবো আমাদের মূল জায়গায় যাওয়ার পরে। সবাই ওয়েট করেন এবং দেখতে থাকেন। আর এই হচ্ছে Morsalin, Morsalin ভাই, এই যে আতিক ভাই আমাদের, এ হচ্ছে রকি ভাই, এ হচ্ছে ইমরান ভাই।
Hello my friend, how are you? ভাই রকি ভাই আসলেই ভাই, ওই যে সালাম রকি ভাই।
কি অবস্থা ভাই? সালাম রকি ভাই।
ভাই লোকেশনটা নাম দিছি।
এই যে আমরা সবাই এখন চলে যাব হচ্ছে আমাদের যে মূল যে লোকেশন সেখানে। তো দেখা হবে সেখানেই, দেখতে থাকুন।
এখানে কিছু ইনফরমেশন দেখা।
প্রায় হচ্ছে গহীন বনের ভিতর ঢুকে গেছি অলরেডি। তো এটা এই লেকের বনের একদম ভিতরে। তো হাইকিং এর রোড ধরে আমরা বাইক নিয়ে আগে যাচ্ছি। তো এখানে হচ্ছে এই যে একটা সাইন দেখতে পাচ্ছেন, মানে হচ্ছে এখানে অ্যাটেনশন দেখাচ্ছে যে ভাল্লুক আছে এখানে। তো ভাল্লুক থেকে সাবধান থাকতে হবে। এই যে সবাই এখানে আমরা, ভাই এখানে যে ভাল্লুকের সাইন, ভাল্লুক নিয়ে তোমাদের কি ভয়?
ভাই ভাই, আমরা দুজনের মধ্যে ওই যে ছোটবেলায় পড়ে আসছিলাম বইয়ে,
ভাই হয় গাছে ওঠা লাগবে না হয় শুয়ে পড়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি শুয়ে থাকবো, গাছে উঠে যাবে।
তো আমরা চিন্তা ভাবনা করছি কেউ শুয়ে থাকবো ফ্ল্যাট হয়ে, কেউ গাছ উঠে যাবো। ঠিক আছে ভাই, তো দেখতে থাকুন কি হয় সামনে।
যাইতে থাকেন সামনে।
আমরা হচ্ছে বাইকে যাওয়ার প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখান থেকে আর যাওয়া যাবে না। এখানে হচ্ছে ভাল্লুকের সিগনেচার দেওয়া, এই যে এখানে ভাল্লুক আছে সামনে, আর রাস্তা নাই যাওয়ার। তো হাইকিং করে আমাদের উঠতে হবে হচ্ছে এই যে পাহাড়ের উপরে। এখান থেকে হচ্ছে ভিউ পয়েন্টটা, ল্যান্ডস্কেপটা এখান থেকে দেখা যাবে। এই যে পাহাড়ে চিহ্ন দেওয়া। তো এই পাহাড়ের এখান থেকে হাইকিং করে আমাদের এই যে উপরে উঠতে হবে। তো রাস্তার অবস্থা খুবই রাফ, তো এই রাফ রাস্তায় চলে আসছি। এই যে এখানে শেষ, আর জায়গা নাই। গুগলে ট্রাই করলাম দেখার, গুগলও দেখাচ্ছে যে আর সামনে যাওয়া যাবে না, বিপজ্জনক রাস্তা। তো এটা হচ্ছে ক্লুজ থেকে প্রায়, আমরা এখন আছি ক্লুজ থেকে প্রায় আরো 55 কিলোমিটার দূরে একটা বনের ভিতরে কাইন্ড অফ। এখান থেকে হচ্ছে একটা লেক, এই লেকে আসছি আমরা। তো হাইকিং করে এখন আমরা উঠে যাব হচ্ছে উপরে। বাইকগুলো এখানেই রাখবো, কারণ হচ্ছে এখানে চোরের ভয় নাই, আর কেউ চুরি করে নিয়ে যাবে না, এতটুকু শিওর যেখানে চুরি করে কেউ নিয়ে যাবে না। আর যদি কেউ নিয়েও যায় সেটা পাওয়া যাবে। এটা আমরা এখন একটা পয়েন্টে আছি, এটা হচ্ছে যেই ট্রেকিং পয়েন্টে আমরা আসছি এটা একদম শেষ জায়গা। তো বারবারই হচ্ছে পোস্টার দেওয়া ছিল যে ভাল্লুক থেকে সাবধান, ভাল্লুকের যে অ্যাটেনশনটা দেওয়া ছিল। তো আমরা যে পয়েন্টে আসছি এখানে হচ্ছে ভাল্লুকের পায়ের ছাপও আমরা দেখতে পারতেছি। এই যে কিছু আলামত দেখাই আপনাদেরকে ভাল্লুকের। তো এই যে দেখেন, এই যে ভাল্লুকের ছাপ, পায়ের ছাপ। তারপরে এখানে দেখাই যে ভাল্লুকের হাড় পড়ে আছে এখানে। ভাল্লুক যে খাইছে, ভাল্লুকের শিকার করা হাড়। এই যে ভাল্লুকের শিকার করা হাড় আরো আছে এখানে। এই যে বন, এই যে তারপর হচ্ছে এই যে বন, তারপরে এই যে এখানে একটা এই যে ভাল্লুকের শিকার করা, এটা কোনো একটা প্রাণীর বন নিশ্চিত, কেউ কোনো প্রাণী শিকার করছে। I think এটা ভাল্লুকের শিকার করা কোনো একটা দেহবশেষ। এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে ভাল্লুকের শিকার করা। তো খুবই ডেঞ্জারাস একটা রাস্তা এটা, জায়গা এটা। তো আমরা বেশিক্ষণ থাকবো না এই জায়গায়। তো আমরা এখানে কিছু ফরেনারদের সাথে দেখা হলো, এই যে এরা মাছ ধরতে আসছিল। তো এরা আমাদেরকে জিজ্ঞাসা করতেছিল যে আমরা এখানে কেন আসছি, তো কিভাবে আসছি। তো এখান থেকে এখানে আসতে অনেক সময় লাগে, যদি আমরা বাইকে আসছি এই জন্য বেশি সময় লাগে নাই, কিন্তু এই জায়গাটা খুবই রিস্কি। তো চলে যাবো আমরা এখান থেকে। এখান থেকে যে আমরা আরেকটা পয়েন্টে যাব এবং সেই পয়েন্টে হচ্ছে গোসল করার ট্রাই করতেছি আমরা, দেখি গোসল করা যায় কিনা। দোয়া করবেন যাতে সেফ থাকি। এই তো আমরা এই রাস্তা ধরে চলে যাবো এখন। আমরা প্রায় হচ্ছে এখানে আধা ঘন্টা 40 মিনিটের মতো ছিলাম। তো ভাবছিলাম এখানে গোসল টোসল করব, কিন্তু ভাল্লুকের অনেক সিমটম পাওয়াতে আমরা এখানে বেশিক্ষণ স্টে করবো না, কারণ জায়গাটা খুবই রিস্কি।
3 ঘন্টা লাগবে রাইতে, 3 ঘন্টা 6 ঘন্টা
তো সবাই এখন চলে যাচ্ছে। আমরা সামনে একটা পয়েন্ট আছে সেখানে, সেই পয়েন্টে যে হচ্ছে একটু দেখি কাইকিং করা যায় কিনা বা অন্য কোনো অ্যাক্টিভিটিস করা যায় কিনা, তো দেখাবো আপনাদেরকে।
এনে রাইতে যাবো।
এ হচ্ছে আতিকুর রহমান। যে আতিক, কি অবস্থা তোমার বলো?
হ্যাঁ, আমার অবস্থা ভালো, আপনার অবস্থা কিরকম?
ওই উপরে দিলে সোজা খালি এদিকে হাঁটা লাগবো, হয়তো এটা হয়ে যাবে।
তো তোমার রোমানিয়াতে এক্সপিরিয়েন্স কেমন বলো?
Overall good, good as good.
তো তোমার যে একটা নতুন কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, তুমি যে বলছো 2 লাখ টাকা ইনকাম করা, যেখানে একটা মিসকমিউনিকেশন হয়েছে সবার সাথে, তুমি হয়তো বুঝাইতে চাইছো একটা, কিন্তু বুঝছে আরেকটা।
সবার সাথে তারা বুঝছে আরেকটা, ঠিক আছে
তো এই ব্যাপারে হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার করবো পুরো ব্যাপারটা। তো নেক্সট যে পয়েন্টে যাচ্ছি সেই পয়েন্টে যে এই পুরো ব্যাপারটা ক্লিয়ার করার ট্রাই করবো আতিকের সাথে কথা বলে। তো দেখতে থাকুন সবাই। যে রাস্তা ধরে আমরা আসছি,
আমার যা জুতা ভিজে গেছে এটা কইবেন না।
এই মুরসালিনের জুতা ভিজে গেছে, হেলমেট ফালাই দিছিল পানিতে। এই যে মুরসালিনের অবস্থা।
ভাই। ওই জায়গায় যান, এই করুন ভাই, বুটে চড়বো, বুটে বুটে এই জায়গায়।
তো চলে যাচ্ছি আমরা এখন।
প্রায় হচ্ছে আরো আধা ঘন্টা বাইক রাইড করে তো একটা ভিউ পয়েন্টে আসলাম। আপনাদেরকে জাস্ট ভিউটা দেখাই। ভিউটা দেখেন, চমৎকার ভিউ। হচ্ছে রকি ছবি তুলতেছে। রোমানিয়া যে কত সুন্দর, এইসব জায়গায় আসলে বোঝা যায়। Just look at this view guys,
অস্তে অস্তে।
অনেক সুন্দর।
হেরে হেরে চুপ মারানি চুপ বয়ে থাক বয়ে থাক।
আপনাদেরকে একটা সিনেমাটোগ্রাফির মাধ্যমে ভিউটা দেখাই। এ হচ্ছে আতিকুর রহমান আমাদের। তো ডিডব্লিউ বাংলাতে যেই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে গতকালকে, তো সেখানে আতিক বলেছিল যে রোমানিয়াতে 2.5 লাখ টাকাও ইনকাম করা সম্ভব। তো এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, অনেকেই আসলে জিজ্ঞাসা করতেছিল যে কিভাবে সম্ভব ক্লাস করে। তো ও আসলে যেভাবে বলতে চেষ্টা করছে বা আতিক যেভাবে বলার চেষ্টা করছে সেটা কেউ বুঝতে পারে নাই, বা ও হয়তো ক্লিয়ারলি বলতেও পারে নাই সেদিন। তো আতিক, তুমি যেভাবে বলতে চাইছো ব্যাপারটা কিরকম, তুমি যদি একটু বলতে আর কি, একটু জোরে বললো।
ব্যাপারটা আসলে আমি যেভাবে বলতে যাচ্ছি, আসলে আমি মূলত হচ্ছে মানে সামারের যে ভ্যাকেশনটা থাকে, ওই ভ্যাকেশনে যদি কোনো স্টুডেন্ট যদি ডেলিভারি দেয়, ডেলিভারি দিয়ে সে 2 লাখ প্লাস ইনকাম করতে পারবে সামারের যে ভ্যাকেশনটা।
হুম
মানে আমাকে মূলত আমার ওই কথাটা উল্লেখ করা ছিল, তাহলেই আমার মূলত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যেত। মানে ভ্যাকেশনে তো আমি ফুল টাইম কাজ করতে পারবো, তখন কোনো আমার প্রবলেম হবে না।
আমি তো আমাকে ফোন দিলাম, আমি ওখানে দাঁড়ায়
ওটা আমার বলা উচিত ছিল, এটাই মানে এটাই বোঝাইতে চাইছি আমি ওখানে।
ছবি তুলো তুমি
মানে রেস্টুরেন্টে জব করে মানে মিনিমাম ম্যাক্সিমাম আপনি এই কত আপনি 1.20 মানে কামাইতে ইনকাম করতে পারবেন আপনি মানে রেস্টুরেন্টে।
ভাই ভাই ভাই।
কিন্তু যদি কষ্ট করে আপনি ফুড ডেলিভারি দিতে পারেন, আপনি 2 লাখ প্লাস ইনকাম করতে পারবেন, মানে বন্ধের মধ্যে, অ্যাজ লাইক আপনার কি বলে মানে সামারে ভ্যাকেশন, অ্যাজ লাইক that, মানে আমি ওটাই বোঝাতে চাচ্ছি আমি।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে লাইক কোনো স্টুডেন্ট যদি ক্লাস করে, লাইক আমাদের কিন্তু সপ্তাহে 7 দিন ক্লাস থাকে না, আমাদের ক্লাস থাকে হচ্ছে সপ্তাহে 3 থেকে 4 দিন। তো লাইক আমি 3-4 দিন যদি ক্লাস করি 5-6 ঘন্টা করে, এবং 5-6 ঘন্টা করে ক্লাস থেকে আসার পরে যদি আমি জবে যাই বা ফুড ডেলিভারি করি রাত 12টা পর্যন্ত, হ্যাঁ, তো আমি মিনিমাম বাংলাদেশি টাকার প্রায় হচ্ছে 7,000 7,500 টাকা ইনকাম করতে পারবো, মানে 250 থেকে 300 ইনকাম করতে পারবো। তো পুরো ব্যাপারটাই হচ্ছে যে আপনার টাইম ম্যানেজমেন্ট যত ভালো থাকবে আপনি ততটা বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং তত ভালো সার্ভাইভ করতে পারবেন এখানে। তো ও যেভাবে বুঝাইতে চাইছে, ওর ফার্স্ট সেমিস্টারে, আতিকের ফার্স্ট সেমিস্টারে 23 ক্রেডিট কমপ্লিট আছে। হ্যাঁ, 23 ক্রেডিট কমপ্লিট আছে। 30 ক্রেডিট হচ্ছে আমাদের একটা সেমিস্টার হয়ে থাকে। তো আতিক ওর ফার্স্ট সেমিস্টারে 23 ক্রেডিট কমপ্লিট করছে। তো 23 ক্রেডিট কমপ্লিট করেও সে মাসে 2 থেকে 2.5 লাখ টাকা ইনকাম করতেছে এবং সেটার সাক্ষী হচ্ছে আমি নিজে, এবং আমরা সবাই সাক্ষী ও ইনকাম করতেছে। এবং সেকেন্ড সেমিস্টারেও আমাদের যে রিকোয়ারমেন্ট যে প্রতি বছর আমাদের স্টুডেন্টশিপ মেনটেন করতে হলে 30 ক্রেডিট রাখতে হবে। তো ও ফার্স্ট সেমিস্টারেই 23 ক্রেডিট করে ফেলছে, এই সেমিস্টারও ও ভালো রেজাল্ট করবে এবং ও সেকেন্ড ইয়ারও চলে যাবে। তো আতিকের ব্যাপারটা ডিফারেন্ট এবং সবাই আসলে সেম পরিশ্রমী হয় না বা সবাই পরিশ্রম করতে পারে না, ফুড ডেলিভারি সবার সাথে স্যুটও করে না। তো যে পরিশ্রম করতে পারবে সে 2 লাখ, 2 লাখ না ভাই 3 লাখ ইনকাম করতে পারবে রোমানিয়াতে এসে। তো আতিক সেটাই বুঝাইতে চাইছে।
আর মূলত আমি ডেলিভারি দেই, আমি হলো স্কুটার দিয়ে ডেলিভারি দিই, আমি অ্যাজ লাইক সাইকেল দিয়ে ডেলিভারি দিই না, আমার বাইক আছে, আমি বাইক দিয়ে ডেলিভারি করি। আমার এটার জন্য আরো সম্ভব হচ্ছে তাড়াতাড়ি, মানে আমি ডেলিভারিগুলো দিতে পারি।
আচ্ছা, এই তো ও আতিক ডেলিভারি দেয় বাইকে, তো আমিও বাইকে ডেলিভারি করি। তো আমি জানি বাইকে ডেলিভারি করলে রেটটা একটু বেশি থাকে এবং পরিশ্রমটাও কম হয় এবং লং টাইম কাজ করা যায়। লাইক আমি যদি সাইকেলে কাজ করি, আমি খুব বেশি হলে 5-6 ঘন্টা কাজ করতে পারবো, এই পাহাড়ি রোডের ভিতরে সাইকেলে প্যাডেল মেরে 5-6 ঘন্টা কাজ করতে পারবো। বাট আমি যদি বাইকে কাজ করি তাহলে হচ্ছে আমি লং টাইম কাজ করতে পারবো সেম স্ট্রেংথে। তো ব্যাপারটা এটাই, তো এটাই হয়েছে। আর হচ্ছে রোমেনিয়াতে আপনি যদি পরিশ্রম করেন, পড়াশোনাও মেনটেন করেন, টাইম ম্যানেজমেন্ট যদি আপনার ভালো থাকে, আপনি এখানে সব কিছু করতে পারবেন, বাসায়ও সাপোর্ট দিতে পারবেন, নিজেও চলতে পারবেন, কিছু সেভিংসও করতে পারবেন, টিউশন ফিও দিতে পারবেন। এবং পুরো ব্যাপারটাই হচ্ছে আপনার উপরে নির্ভর যে আপনি কতটুকু পরিশ্রমী। তো আমি আজকে আমার এই ট্যুরের মাধ্যমে আপনাদেরকে অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। এই হচ্ছে এই ভিউ পয়েন্ট। তো
আমার আর একটা কথা আছে ভাই, মানে কিছু কিছু লোক আপনাদেরকে ডিমোটিভেট করবে যে কি বলে মানে টাকা ইনকাম করা যায় না।
হুম হুম
আসলে তারা টাকা কিভাবে ইনকাম করতে হয় তারা জানে না, এগুলো তারা মানে বসে থাকবে আলসামি করে ঘরের ভিতরে বসে থাকে, তার টাকা আসে না। টাকা আসতে হলে আমাকে বাইরে বের হতে হবে, আমার জগৎটা দেখতে হবে, আমি কিভাবে আমি কি করতে পারবো।
রাইট,
লাইক আমি আমি যখন প্রথমে আমি সাইকেল দিয়ে ডেলিভারি করতাম, তখন আমার ১-১.৫ লাখ টাকা মানে আর্ন করা খুব কষ্ট হয়ে যেত। মানে আমার সাইকেল আমি লং টাইম আমি কাজ করতে পারতাম না। এখন আমি বাইক এক্সচেঞ্জ করছি, বাইক নিছি, আমি এখন ২ লাখ টাকা ইনকাম করা পসিবল। আপনাকে কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া কথায় আছে না, কষ্ট ছাড়া কেষ্ট মিলে না, ঠিক আছে? মানে কিছু কিছু লোক বলবে ঘরে বসে থাকবে, এই হ্যান ত্যান ফলনা দফলা, এগুলো অনেক কিছুই বলবে, কিন্তু আপনাকে বাইরে বের হতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব না।
সেটাই, যে মানুষগুলো আসলে বলে যে রোমানিয়াতে ইনকাম নেই আর রোমানিয়াতে ইনকাম করা যায় না, তারা কতটুকু পরিশ্রমী বা তারা কতটুকু কাজ করে সেটাও দেখার বিষয়।
আমার।
হ্যাঁ, সবাই আসলে সেম পরিশ্রমী হয় না, বাট আপনি যদি পরিশ্রম করতে পারেন রোমানিয়াতে টাকা আছে, হ্যাঁ, রোমানিয়াতে থেকে আপনি সব কিছু করতে পারবেন। তো সেটাই আতিক করে, বা আতিকের ক্ষেত্রে সেটাই হয়। ও ইনকামও করে, পড়ালেখাও করে, সব কিছুই ওর দ্বারা সম্ভব হয়। তো ব্যাপারটা হচ্ছে আপনি কতটুকু পরিশ্রমী। লাইক শীতের কথা বলি আমি, শীতে এমন প্রচণ্ড শীত থাকে যে সেখানে সার্ভাইভই করা যায় না। হাত ঠান্ডা হয়ে যায়, শরীর ঠান্ডা হয়ে যায়। হাতের যখন ফুড ডেলিভারি করি, হাতের এই যে উপরের যে ইগুলো থাকে, এখানে বাতাসটা বরফ হয়ে যায়। তো এই সিচুয়েশনও কিন্তু আমরা ডেলিভারি করছি। তো ব্যাপারটা হচ্ছে আপনি কতটুকু পরিশ্রম করতে পারেন, সিচুয়েশনের সাথে খাপ খাওয়াই নিতে পারেন। তো ব্যাপারটা এটাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক ইনফরমেশন দেওয়ার ট্রাই করলাম, প্লাস হচ্ছে কিছু ভিডিও দেখাইলাম। তো দেখা হচ্ছে পরবর্তী আরেক ভিডিওতে। আপনাদেরকে আরও অনেক ইনফরমেশন শেয়ার করার ট্রাই করবো, আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার ট্রাই করবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।